শেয়ারবাজারে নিষ্ক্রিয় ৩ কোম্পানির পরিচালনা পর্ষদ ভেঙে নতুন পর্ষদ গঠন করেছে নিয়ন্ত্রক সংস্থা BSEC। এগুলো হলো বন্ধ হয়ে যাওয়া ইউনাইটেড এয়ার, ফ্যামিলিটেক্স এবং জেড শ্রেণীভুক্ত C&A textile. বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার পাশাপাশি আর্থিক অবস্থার উন্নয়নে কাজ করবেন এসব কোম্পানির স্বতন্ত্র পরিচালকরা।
প্রায় ৫ বছর বন্ধ থাকা ইউনাইটেড এয়ারকে আবারও চালুর উদ্যোগ নিল BSEC। প্রতিষ্ঠানটির উদ্যোক্তা ও বর্তমান পরিচালকদের বাদ দিয়ে পুনর্গঠন করা হয়েছে পরিচালনা পর্ষদ। দায়িত্ব দেওয়া হয়েছে নতুন ৭ পরিচালককে। এর ফলে কোম্পানিটি সচল হওয়ার পাশাপাশি বিনিয়োগকারীরা ক্ষতির হাত থেকে রক্ষা পাবে বলে আশা করা হচ্ছে। ইউনাইটেড এয়ার ছাড়া বস্ত্র খাতের দুই প্রতিষ্ঠান C&A textile এবং ফ্যামিলি টেক্সের পরিচালনা পর্ষদও পুনর্গঠন করা হয়েছে। কোম্পানিগুলোর কার্যক্রম ধারাবাহিকভাবে খারাপ হওয়ায় এবং বিনিয়োগকারীদের কোনো লভ্যাংশ না দেয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা।
তারা এই প্রতিষ্ঠানসমূহে সংযুক্ত হয়ে প্রতিষ্ঠানগুলোর মৌলিক কতগুলো বিষয়ে সার্বিক সহায়তা করবেন বলে আমরা আশা করি। একটি হচ্ছে যে এটির ব্যবস্থাপনার উন্নয়নে সার্বিক ভূমিকা রাখবেন। তাদের অন্যতম প্রধান একটি ফেলিয়ার হচ্ছে যে তাদের কাছে যথাযথ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ থাকে না।
বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষাই নতুন পর্ষদের প্রধান লক্ষ্য হবে বলে জানালেন নতুন দায়িত্বপ্রাপ্তরা। পাশাপাশি কোম্পানিগুলোকে লাভজনক অবস্থানে নিতেও কাজ করবেন তারা।
হাজার হাজার শেয়ার হোল্ডারদের যে আশা, এই আশাটা যেন আমরা কিছু হলেও পূরণ করতে পারি। কারণ Bangladesh এর একটা বড় এয়ারলাইন্স ছিল united airways, এবং একটা এয়ারওয়েজ এরকমভাবে বন্ধ হয়ে যাওয়াটাও কিন্তু একটা ভালো বিষয় নয়। আমি আশা করি এটা যদি পুনরুদ্ধার করা যায় তবে অবশ্যই একটা ভালো উদাহরণ সৃষ্টি হবে।
নতুন স্বতন্ত্র পরিচালক নিয়োগের পাশাপাশি বর্তমান পরিচালকদের কোম্পানির সব ধরনের কার্যক্রমে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া কোম্পানিগুলোর উদ্যোক্তা পরিচালকদের সব শেয়ার অনির্দিষ্টকালের জন্য আটকে রাখার বা ব্লক করার নির্দেশ দিয়েছে BSEC. Iffatara, Independent News.